দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘুরা গ্রামে। মজু চাচার যে পারিবারিক খামার সেখানে রয়েছে। উনি কিন্তু দেখছেন যে শুকনো হাড্ডিসার নিয়েই ব্যবসা করেন, খামার করেন, প্যাকেজ আকারে সেলও করেন। তো আজকেও দেখেছি বেশ কিছু কালেকশন কিন্তু উনি আমাদের সামনে নিয়ে এসেছেন। এগুলো দাম কেমন রেখেছেন, পছন্দ হলে কিভাবে পাবেন, আমরা আনুষঙ্গিক কিছু তথ্য দিতে চাই। বৃহস্পতিবার আজ ২ ফেব্রুয়ারি 2023। আমরা শুরুতেই কথা বলতে চাই চাচার সাথে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হচ্ছেন?
আজকে 8টা আছে বাবা।
৮টা। আমরা তো দেখছি বেশ বড় বড় সাইজের এগুলো, সবগুলো বড় বড় সাইজের, মানে
সব বড় সাইজ, সব বড় সাইজের গোস্ত ভরা আছে, মনে কর 2 মণ, 2 মণ 85 কেজি
2 মণ 85 কেজি গোস্ত আছে।
গোস্ত আছে,
আচ্ছা, সাইজগুলো কালারগুলো কিন্তু বেশ সুন্দর সবগুলোই।
সব লাল কালার আছে, কাতলা কালার আছে, সব সুস্থ গরু।
আচ্ছা, মোটামুটি সবই তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
গরু দেখেন না, গরু সব বড়।
আচ্ছা, তো আজকে কেমন রেট রেখেছেন? আমরা সবসময় চিপ রেট প্রত্যাশা করি আপনাদের।
আজকে আর সবসময় চিপ রেটে আমরা থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এখানে 38,600 করে, 600 করে।
38,600 করে, 38,600। রাগ করে দাম কমাই দিলেন নাকি?
না না, কমে দেন, 38,600 করে।
মনে তো হচ্ছে 38,600 করে। আচ্ছা আসেন একটা একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি চাচা, এটা বয়সটা কেমন হবে?
বই নিতে জোয়ান
এটা নতুন জোয়ান বয়স। শুরু নাম্বারটা হচ্ছে নতুন জোয়ান। আমরা একটু সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করি। এটা তো মনে হয় গোস্ত পোষাবে। কেমন আসবে গোস্ত?
গোস্ত, গোস্ত এখানে 2 মণ 85 কেজি গোস্ত আছে এখন,
2 মণ 85 কেজির মতো গোস্তই আছে এইটা।
2 মণ ধরেন, গরু তোলা টোলা সব কিছু ঠিক আছে।
2 মণ। তলা টলা বেশ সুন্দর, উঁচা লম্বা, সাইজটাও কিন্তু সুন্দর, কালারটাও বেশ সুন্দর। এটা হচ্ছে প্রথম নাম্বার। একটু চামড়া টেনে টেনে দেখান আমাদের।
এই দেখেন চাম দেখেন, হ্যাঁ
চামড়া ঢিলা ঢালা। এটা হচ্ছে ১ নাম্বার। ১ নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, তার পাশে চলে আসি ২ নাম্বার।
দেখেন,
এই ২ নাম্বারটাতে এটা আরো বড়, এটা বড় সাইজ।
এটা বড় সাইজ,
এটা গোস্ত কেমন আছে চাচা?
এটা 85 কেজি।
85 কেজি গোস্ত হবে। এই যে এটা 85 কেজির মতো গোস্ত হবে, ২ নাম্বার। আচ্ছা দেখি আমরা সাইড করে দেন দেখি, এই পাশটা দেখি, সাইড করে দেন, হ্যাঁ টান দেন। এই যে এটা হচ্ছে ২ নাম্বার। একটু চামড়াটা টেনে দেখান তো।
দেখেন চাম একদম ঢিলা,
চামড়া ঢিলা ঢালা আছে, একদম ঢিলা, খাবার রুচি আছে না?
খাবার রুচি মানে এটা শুকনা পাতলা খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ২ নাম্বার, 85 কেজির মতো গোস্ত
এখন 85 কেজি 2 মণ গোস্ত এখন এটা গরু গোস্ত জোয়ান না, এটা নতুন জোয়ান।
এখনই হবে। বয়সটা কয় দাঁত বললেন? বয়স নতুন জোয়ান বয়স। আচ্ছা আচ্ছা, সাইজগুলো কিন্তু বেশ সুন্দর। আমরা একটু দূর থেকেও দেখাই। এ দেখছেন, এটা হচ্ছে ২ নাম্বার। আচ্ছা আসেন আমরা দেখি ৩ নাম্বার। এটা কি দেশি না ক্রস?
এটা কোরস, কোরস
এটা ক্রস। এটাও কিন্তু বেশ বড় সড়ো সাইজের।
বড় সাইজের কোরস গরু, গরু ভালো, গরু করে কষ্ট বেশি ধরে, গরু খায়ও ভালো।
৩ নাম্বার, গরু ভালো, গোস্ত খায়ও ভালো, গোস্ত বেশি ধরে। এটা হচ্ছে ৩ নাম্বার। আচ্ছা এটাকে সামনেটাকে সরাই দেন দেখি। এই যে ৩ নাম্বার, একটু চামড়াটা টেনে টেনে দেখেন।
চাম দেবে
চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, গরুর যত চামড়া ঢিলা হবে তত বেশি গোস্ত হবে।
তত গরু ফাটবে।
আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো, এই যে গরুটা আছে এটা কেমন গোস্ত আসতে পারে?
এগুলো গরু 3 মণ
না এখন রানিং কতটুকু আছে?
এখন রানিং আছে, 2 মণ গোস্ত আছে এক জায়গায়।
2 মণ। আপনি আপনার যে মানে ট্রিটমেন্ট দেন, এই ট্রিটমেন্ট দিয়ে কতটুকু ধরাতে পারবেন?
এই 3 মণে 3 মণ ধরা যাবে।
3 মণ ধরা যাবে। তাহলে এখন হচ্ছে 38,000 টাকা। 38,000 কত বললেন?
38,600।
600। আচ্ছা, আমরা ধরলাম 40,000 খরচ টরচ দিয়ে। 40,000 এখনো কিনলো। 3 মাস না 70 দিন রাখেন?
মনে 70 দিন, 70-75 দিন এই খরচা হবে, মনে করো 10,000 খরচ হবে, 50 পড়বে, 60-65 বিক্রি হবে।
70 দিনে কতটুকু ধরানো যাবে? 3 মণ। 10,000। 40 কিনলো, 50 খরচা, মানে 10 হয়ে 50 হলো খরচা,
খরচা ফরচা 50 পড়বে, 60-65 বিক্রি করবে।
60-65 বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা মানে এটা হচ্ছে আমাদের এলাকায়, আমাদের এলাকায় যেহেতু গোস্ত সস্তা, অন্যান্য এলাকায় তো গোস্তের রেটও বেশি।
আমার এখানে গাই গরুর গোছ 22,000 টাকা।
আচ্ছা, 22,000 টাকা পাওয়া যায়। আচ্ছা, এই যে দেখছি আমরা, এটা হচ্ছে 4 নাম্বার, এটাও কিন্তু বেশ বড় সড়ো সাইজের। আচ্ছা আচ্ছা, তলা আছে, তলা ভালো আছে।
এটা তোলা ভালো আছে।
গোস্ত কেমন আসতে পারে?
এটা গোস্ত মনে কর 75 কেজি।
এটা 75 কেজি গোস্ত হবে। এই যে এটা 75 কেজি, বেশ বড় সড়ো সাইজের।
দেখেন
কতটুকু ধরানো যাবে চাচা এটা?
এটা 110 কেজি।
110 কেজি অনায়াসে ধরানো যাবে। এটা হচ্ছে উঁচা আছে, 4 নাম্বার।
ওর নিচে আছে। দেখেন
তাহলে টোটাল কয়টি? 8টি।
8টা।
8টা। এটা হচ্ছে 4 নাম্বার। চামড়া তো ঢিলা ঢালা না?
হ্যাঁ দেখেন
এই যে হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, একে সরাই দেন দেখি। আমরা দেখি যে এই পাশে এটা হচ্ছে 5 নাম্বার, এটাও কিন্তু একটু বড় সড়ো সাইজের। আচ্ছা, এটা বয়সটা কেমন?
গরু দেখেন, বয়স এটা 6টা।
এটা 6 দাঁত বয়স। এটা কেমন গোস্ত আছে?
এটা গোস্ত 70 কেজি আছে।
70 কেজি গোস্ত আছে। এই যে এইটা, এটা 70 কেজির মতো গোস্ত আছে, 6 দাঁত বয়স, বেশ সুন্দর আছে। আচ্ছা, পায়ে তো সমস্যা না নাকি?
না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা চামড়াটা উঠে গেছে নাকি? বসে থাকে, ছাল গেছে, ঠিক হচ্ছে।
ওটা চামড়া ওটা আগে কেনা একটু ছাল গেছিল, এটা ঠিক, ওটা কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা হ্যাঁ সমস্যা না।
ওটা এখন কোনো সমস্যা নেই, কোনো ঘা কষ নেই।
তাহলে এটা হচ্ছে 5 নাম্বার, 5 নাম্বার। আচ্ছা, চামড়াটা একটু দেখান আমাদের।
এই দেখেন চাম গরু,
হুম হুম, ঠিক আছে। আচ্ছা দেখি 6 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার।
এই দেখেন গরু তোলা দেখেন,
হ্যাঁ, তলা ভালো আছে,
এ বাছুর কাটা বুঝে তো এখন এক গড়ি ভালো হবে।
বাছুর কাটা পড়ছে, এক ঘড়ি ভালো হবে। এটা হচ্ছে 6 নাম্বার। আচ্ছা আচ্ছা, এটা 6 নাম্বার। এটা বয়স?
2-6 দাঁত
এটা বয়স 6 দাঁত। চামড়া তো ঢিলা ঢালা আছে না?
চাম দেখেন না, দেখি না,
যান দেখি, কাছাকাছি যান।
এই দেখেন চাম, হ্যাঁ
হ্যাঁ, ঢিলা ঢালা আছে চামড়া।
চাম একদম দেখেন।
না ঠিক আছে, এটাকে সাইড করে দেন, সাইড করে দেন। সর্বশেষ সর্বশেষ না, এটা হচ্ছে 7 নাম্বার।
7 নাম্বার। এটা বয়সটা কেমন চাচা?
এটা জোয়ান আছে।
এটা জোয়ান হচ্ছে। কেমন আসতে পারে গোস্ত, মানে এখন রানিং কেমন আসতে পারে?
এ রানিং বর্তমান 70 কেজি,
70 কেজির মতো গোস্ত হতে পারে। কতটুকু ধরানো যাবে এটাতে গোস্ত?
100 কেজি।
100 কেজি গোস্ত ধরানো যাবে। 70 কেজির মতো গোস্ত এটা রানিং আছে। এটা হচ্ছে 7 নাম্বার।
দেখেন চামচা যাবে।
আমরা চামড়া চোচা ঢিলা ঢালা আছে। আচ্ছা, এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। শব্দ সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা। এটা কি লেজটা কি কাটা পড়ছে নাকি?
এটা লেজটা করে কাটা আছে বাবা।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ লেজের দরকার হয় না, লেজ কাটা কুরবানি হবে না কিন্তু গোস্ত, হ্যাঁ নয় দেরি।
তবে গরু মোটা হলে গোস্ত লাগলে লেজের দরকার পড়ে না। কুরবানি মানে কুরবানি হইতে বেরো এখন মেলা সময়।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার। তবে বেশ বড় সড়ো সাইজের। এটা শুধু হচ্ছে লেজটা কাটা, দেখছেন আমরা কিন্তু সুস্পষ্টভাবে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
গরু বড় আছে,
এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার।
লেজ কাটা হোক, গরু ভালো আছে।
গরু ভালো আছে।
গরু 3 মণ গোস্ত ধরা যাবে।
বয়স বয়স 3 মণ গোস্ত ধরানো যাবে। এটা বয়স 75 কেজি।
এখন বর্তমান গোস্ত আছে 75 কেজি।
কয় দাঁত বয়স চাচা?
এটা জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে। দেখি তো, জানতো দেখি চামড়া কেমন ঢেলা ঢেলা দেখি।
গরু ভালো আছে, দেখুন গরু ভালো আছে।
হ্যাঁ, অনেক ঢেলা ঢেলা আছে। আচ্ছা, তাহলে আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা। তবে এটার একটা খুদ হচ্ছে লেজটা কাটা, আমরা কিন্তু বারবার বলে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে 7 নাম্বার, তারপর সেটা 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এ 8টা।
না তো
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে এ 8টা তো যে কারো পছন্দ হয়ে তার তো চাহিদা আরো বেশি থাকতে পারে,
না, আর বেশি যদি থাকে কারো লাগে তা দেওয়া যাবে, গরু আছে বাড়িতে।
দেওয়া সম্ভব। আচ্ছা আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো চাচা।
Contact number 0172 177 166 5।
0172 177 166 5, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।